সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে আপনারা জানেন। আর আজকে ছিল শুক্রবার, আজকে কিন্তু আমদানি ছিল ভরপুর একেবারে। যদিও এখন হাট শেষে দেখে তারপরেও আমদানি আছে যথেষ্ট দেখছেন। আর ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমরা এখানে দেখছি একটি গরু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাইজান আসসালামু আলাইকুম। আজকে কয়টা হয়েছে?
আজকে ছটা।
ছয়টা হইলো, আর হবে কয়টা?
আর দিয়ে দুই চারটা লইতে
দু চারটা হয়ে আজকে ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা। এ খাদেমুল ভাই
এটা কমে দিবে দাম বলো। এটা ছাপ্পান্ন হাজার করলাম ভাই, ছাপ্পান্ন হাজার।
কত বললেন? ছাপ্পান্ন হাজার।
এটা ওজনের উপর আমরা জবে করবে না এরা, ওজনের উপর দাম।
হ্যাঁ হ্যাঁ, ওজনের মাল। ভাই কত চাইছিলেন?
ভাই চাচ্ছি পঁয়ষট্টি ছিষট্টি দাম, বাহাত্তর চাইছিলাম দাম।
ছেষট্টি চাইলেন শেষে, আর ছাপ্পান্ন বলা হয়েছে।
হ্যাঁ
এই যে এইটা ছাপ্পান্ন হাজার দাম বলা হয়েছে, ছেষট্টি হাজার টাকা দাম চান।
আরে কেমন কথা কথা, একশো কেজি পার হবে মালটা। এই ইটার মাছ না
ছাপ্পান্ন হাজার বলা হয়েছে।
জীবনে খাও না, একজন যার আমি কইতেছি শালা জারুয়া ভাই দেওয়া যাবে না। এ ওদল একটু গুল লাগে তো।
আর কোনটা বলছিলেন?
ছাপ্পান্ন হাজার এটা দাম দিছি ভাই।
ছাপ্পান্ন, এটা বলা হয়েছে। এ পাশে একটা দেখছি দেখা দেখি চলছে। এ খাদেমুল ভাই এটা কত বলা হলো
ভাই চা আছে মেলায়
মেলায়?
আশি বিরাশি চা আছে, চাইবি ভাই।
বললেন কত?
দাম দিছি ভাই আমি এক হাজার উপরে, একাত্তর হাজার।
একাত্তর হাজার। আর শেষে চাই
আমাদের গোস্তের মাপে দাম।
গোস্তের মাপে দাম দিচ্ছেন।
রূপ রূপ কালার শিং দাঁত ওগুলা দেখি কোনো লাভ নাই আমার।
শেষমেশ কত চাই? হুম, একাত্তর হাজার বলা হলো।
ছিয়াত্তর হাজার টাকা যাচ্ছে, কত না
এইখানে দেখছি এটা দেখা দেখি চলছে।
সাড়ে
বাবাজি কত চাইছেন?
পঁচাত্তর
পঁচাত্তর। কত বললেন?
তেষট্টি হাজার টাকা দাম দিছি ভাই।
তেষট্টি হাজার।
হাত পাগুলো ভালো।
পঁচাত্তর হাজার চাই, তেষট্টি হাজার দাম বলা হয়েছে।
কালো গরু না, উঠা না শিলা এ না, এটা শিলা নাই ভাই, এটা চলবে না, ওইটা হয় না। আর দাম ফির বাড়াও যাবে না, একাত্তর হাজার টাকা।
এখানে এই জোড়াটা বলছিলেন?
এই জোড়াটা কোথায়?
দুই দাঁত করে বয়স।
দাম হবে না ভাই, হবে না।
হবে না?
আকাশ পাতাল ব্যবধান যাচ্ছে, দুশো দশ চাচ্ছে।
কত চাইছে? দুশো দশ। বাপরে বাপ। কত বললেন?
ওই দামে বলেনি, এত দাম চাইলে, এত দাম চাইলে দাম বলা যায়।
কত বললেন? দামে বলেন নাই। দুশো দশ দাম চাইছে, সত্তর পর্যন্ত বলছে অন্য কেউ। বেচবেন কত হলে? পঁচাশি হলে। এ ভাই কোনটা বলছিলেন এটা? কত চাইছেন ভাই? একশো পঁচিশ। খাদেমুল ভাই কত বললো?
দশ দাম দিচ্ছি ভাই, দশ।
দশ। দশ বলছেন, একশো পঁচিশ চাই। শেষমেশ কত চাইলো?
ধরে না দিলে ধরে পড়ো, দিলে দাও।
খাদেমুল ভাই রাখছেন কোথায়?
এলা গরুগুলো ওইদিকে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ চলেন দেখি আমরা। ভাইজান আসসালামু আলাইকুম। আজকে কটা কিনলেন?
পাঁচটা
এবারে টার্গেট কতগুলা?
দশটা
দশটা। তাহলে আর পাঁচটা হলে হয়ে যাবে। আজকে সব হয়ে যাবে?
দেখি যদি ভালো হয়, কালকে।
ও কালকে, আজকে না হলে আগামীকালকে। ওগুলো তো খামারে চলে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকের বাজারটা কেমন মনে হলো?
আজকে আমার যেমন ভালো।
ভালো আছে না? আচ্ছা খাদেমুল ভাই, আজকে তাহলে পাঁচটা হলো,
পাঁচটা হয়েছে, ধীরে ধীরে কিনতেছি ভাই।
ধীরে ধীরে কিনতেছেন।
সকালে আটটায় আসছি, নয়টার দিকে।
হ্যাঁ হ্যাঁ
মানে এলে তো এখন গোস্তের মাল, পাঁচ কেজি কম বেশি হইলে তো তিন হাজার টাকা কম বেশি ভাই।
হ্যাঁ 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 হিসাব করে কিনতেছেন।
এখন হিসাব করে কিনতে হবে ভাই। এইটা গরু দেখেন, এটা নিছি এনার খামারে রাখবে।
এটা কত কিনলেন? হ্যাঁ
এটার একটা সোজা সংক্ষেপে উত্তর দেয় আপনাকে।
হ্যাঁ
এটা গরু নিছি বিরানব্বই হাজার, ফেরেমটা নিয়ে নিছি, ফেরেমটা নিছি বিরানব্বই হাজার।
ফ্রেমটা দেখে নিছেন। হ্যাঁ
কিন্তু যে দুধটা আছে, দুধটা যদি বেশি না, ওরা তো বলতেছে আট লিটার, আমি ধরছি চার লিটার।
হ্যাঁ, চার লিটার।
চার লিটার যদি দুধ পাই, চার সাথে আঠাশ, দুশো আশি টাকা দাম।
হুম,
দুশো আশি টাকা প্রতিদিন খাবে, প্রতিদিন খাবে।
প্রতিদিন খাবে, মানে দুধ দিয়ে ও চলবে নিজেই।
ওর নিজের টাকা দিয়ে নিজে চলবে।
আচ্ছা আচ্ছা,
আর আমি এক মাস পরে ভাই যদি একটু মোটা করতে পারে, বেনিফিট ওটাই,
হুম, বেনিফিট হবে।
না, এটা যদি আমি ডাক্তার দেখাবো, যদি আলহামদুলিল্লাহ কনসেপ্ট হয়,
হ্যাঁ,
কনসেপ্টও হবে। আর প্লাস
এটা আমি রেখে দেবো।
তাহলে রেখে দিবেন, জাত ভালো।
এটা এটা জাত ভালো গরু।
ভালো।
কত হলো তাহলে?
এটা অনলি বিরানব্বই হাজার টাকা নিচ্ছি ভাই।
বিরানব্বই হাজার। আর কোনটা কোনটা হলো?
এই খাদিম ভাই
আর এটা এটা তার পাশেরটা,
আমার টাকাটা লেখেন।
তার পাশেরটা কত হলো?
এইটার এটা জোড়া নিছি ভাই,
কত কত কিনলেন এটা?
এইটা আর এটা জোড়া নিছি ভাই, এক লাখ সাড়ে তেত্রিশ।
জোড়া কত? এক লাখ সাড়ে তেত্রিশ।
হ্যাঁ, এখন ওজনটার কথা বলি, এটা তো জবাই দিবে যাই।
হ্যাঁ,
এটা আছে একশো পাঁচ কেজি, এটা আছে একশো দশ বারো কেজি।
একশো পাঁচ, একশো দশ বারো কেজি সেট বাদ দিয়ে।
হ্যাঁ, সেট বাদ দিয়া। হ্যাঁ,
আচ্ছা, আর
তারপরে এই পাশেরটা দেখেন, এটা মাংসের গরু ভাই, এটা জবাই দিবে যাই।
হুম, কত কিনলেন?
এটা নিছি আপনার ছিয়াশি হাজার,
ছিয়াশি হাজার,
ছিয়াশি হাজার। ওজন আছে সেট বাদ দি পৌনে চার মন আছে, পৌনে চার মন আছে সেট বাদ দিয়া।
পৌনে চার মন সেট বাদ দিয়ে।
হুম, এইটা নিছি ভাই তেষট্টি হাজার।
আর এটা তেষট্টি হাজার,
এটা নিছি, এটা ওজন হবে আপনার এই একশো কেজি সেট বাদ দিয়া।
একশো কেজি। তাহলে মাংসের গরুটা কত টাকা মন কেনা গেল?
তো ওজনগুলো বললাম, দামগুলো বলে দিলাম।
আপনি বলেন না আইডিয়া করে।
এখন কোনোটা আমি কিনছি বাইশ, কোনোটা তেইশ।
বাইশ তেইশ এর মধ্যে কেনা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে হুম
ভাই, কিনা যাচ্ছে না, কিনিতে হবে।
কিনতে হবে।
দাম তো এই দাম পাওয়া যায় না।
হ্যাঁ
এখন আপনি যদি গড় গড় করে হাটটা বিশটা করে কিনেন, কিনতে পারবেন না, হিসাব কিতাব করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হিসাব করে কিনতে হবে,
কেনার মধ্যেই লাভ, কেনার মধ্যেই লস।
লস। তো সব মিলে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ভালো আছে ভাই, আজকে গরু প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
হ্যাঁ
আজকে যদি যারা গরু কিনবে, যদি বুঝি শুনে কিনতে পারে, ভালো একটা হাসি মুখ দেখা পাবে ভাই
হ্যাঁ, আপনি কি বুঝে শুনে কিনছেন তো?
ইনশাআল্লাহ ভাই, চেষ্টা তো করতেছি।
চেষ্টা করছেন, বাকিটা আল্লাহ ভরসা।
তিন ঘন্টা পাঁচটা গরু কিনছি, তার মানে কত কি করলাম এখন।
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন।
জি ভাই, zero one seven five zero
যোগাযোগ নাম্বারটা দেন। Zero one seven five zero seven double one seven three two.
seven double one seven three two. হ্যাঁ ইনশাআল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।